যে কারণে মাইকেল ক্লার্কের সঙ্গে joya ahsan. সম্প্রতি হয়ে গেল জনপ্রিয় অভিনেত্রী joya ahsan অভিনীত বিসর্জন ছবির প্রিমিয়ার। কলকাতায় প্রিমিয়ারে উপস্থিত ছিলেন অস্ট্রেলিয়া ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্কও। শুধু উপস্থিত থেকেই নয়, তিনি তার টুইটারে বিসর্জন ছবির জন্য জানিয়েছেন শুভকামনাও। সঙ্গে একটি ছবিও পোস্ট করেছেন ক্লার্ক। সেখানে দেখা গেল ছবির পরিচালক কৌশিক গাঙ্গুলি, অভিনয়শিল্পী আবির ও joya আহসানকেও। এর দুদিন আগে বলিউডের বিদ্যা বালানের সঙ্গে চুটিয়ে আড্ডা দিলেন কলকাতা শহরে। আর আজ দুপুর না গড়াতেই অস্ট্রেলিয়ার সাবেক অধিনায়ক মাইকেল ক্লার্কের সঙ্গে জমিয়ে আড্ডা দিলেন ঢাকার joya। একা নন, এ সময় joya ক্লার্কের সঙ্গে ছিলেন পরিচালক কৌশিক গাঙ্গুলি আর অভিনেতা আবির চ্যাটার্জিও। আজ বেলা 3টার দিকে কলকাতায় সংবাদ প্রতিদিনের অফিসে joya, কৌশিক ও আবিরের সঙ্গে দেখা করে ক্লার্ক বেশ উচ্ছ্বাসিত বটে। তা না হলে সেটি আবার মুহূর্তে টুইট করে জানিয়ে দিবেন কেন গোটা দুনিয়াকে? ছবিটি পোস্ট করে ক্লার্ক লিখেছেন, great to meet this national award winning actors of the movie Bisarjan, all the best for release guys. এ নিয়ে সন্ধ্যায় কথা হলো joya আহসানের সঙ্গে। তিনি তখন বলেন, মাইকেল ক্লার্কের সঙ্গে আজকের আড্ডার অভিজ্ঞতা। আমরা ক্লার্কের সঙ্গে আজ দুপুরে দারুণ সময় কাটিয়েছি। ওকে আমি বিসর্জনের গল্প শুনিয়েছি, শুনে সে খুবই এক্সাইটেড, বলল আমি মুভিটা দেখতে চাই। joya আরও বলেন, আমার উপর সবাই একটা দায়িত্ব চাপিয়ে দিয়েছিল তখন, বলেছে ক্লার্ককে জোর করে মিষ্টি খাওয়াতে হবে, কারণ সে এই খাবার খায় না। তো আমি গল্প করতে করতে মিষ্টি তুলে দিতেই গপ গপ করে খেয়ে ফেললো এবং তারপর 2 বাটি আইসক্রিম, 2 বাটি গোলাপজামও খাওয়ালাম। খেতে খেতে প্রায় ক্লান্ত ক্লার্ক বলল, আমি একাই খেয়ে খেয়ে ওজন বাড়াবো, তোমাকেও খেতে হবে। তার সম্মানে একটু খেলাম। দম নিয়ে কলকাতা থেকে joya আরও বললেন, আমি বাংলাদেশের মেয়ে জেনে আরও আগ্রহ পেল। ক্রিকেট জীবনের অভিজ্ঞতা থেকে আমার সঙ্গে বাংলাদেশের অনেক গল্প করলো। সত্যি বলতে দারুণ একটা সময় পার করলাম আমরা। সবশেষে ক্লার্ক আমাদের স্বাক্ষর করা তার অটোবায়োগ্রাফি উপহার দিলেন। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।